পিলখানা হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনে জাতীয় স্বাধীন কমিশন গঠনে দেরি হওয়ায় উষ্মা প্রকাশ করেছেন হাইকোর্ট। কমিশন গঠনের পূর্ণাঙ্গ তথ্য পনেরো ডিসেম্বর হাইকোর্টে দাখিলের নির্দেশ দিয়েছে আদালত। সোমবার বিচারপতি ফারাহ মাহবুবের হাইকোর্ট বেঞ্চকে রাষ্ট্রপক্ষ জানায়, কমিশন গঠন এখনও প্রক্রিয়াধীন, মতামতের জন্য তা এখন আইন মন্ত্রণালয়ে আছে। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার অতিরিক্ত attorney general barrister Anik R A Haque এ তথ্য জানান। এছাড়াও পনেরো আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। সোমবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। এদিকে ভারতীয় সব বাংলা চ্যানেলের সম্প্রচার Bangladesh এ বন্ধ চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের এক আইনজীবী এ রিট দায়ের করেন। রিটে আবেদনে বলা হয়, কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন দু হাজার ছয়ের উনত্রিশ ধারা মোতাবেক ভারতীয় সব টিভি চ্যানেলের সম্প্রচার নিষিদ্ধ করতে বলা হয়েছে। একই সঙ্গে Bangladesh এ ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধে কেন নির্দেশনা দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারির আর্জি জানানো হয়েছে। চলতি সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটির ওপর শুনানি হতে পারে। এ রিটে স্বরাষ্ট্র সচিব, তথ্য সচিব ও Bangladesh টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে।